টাকা চৌদ্দ আসনের সকল নেতা কর্মী সহ আপামর জনগণ আমাদের জাতীয় যে আদর্শ যে নীতি তাকে সামনে রেখে গণতান্ত্রিক যে বাংলাদেশ রাষ্ট্র গঠনের যে আকাঙ্ক্ষা আমাদের যেটা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ছিলেন যাকে আমরা হারিয়েছি এবং সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করে যাব এবং আমাদের দেশনেত্রী আমাদেরকে যেটা শিখিয়েছেন প্রতিহিংসার বাইরে প্রতিশোধের বাইরে যে যে রাজনীতি সেই রাজনীতির চর্চা যেন আমরা আনতে পারি মাঠে সবার মাঝখানে সেটাই আমাদের প্রথম প্রধান দায়িত্ব এখন এবং সকল নাগরিকের অধিকার যেন আমরা রক্ষা করতে পারি সেই জন্য एकजुटে কাজ করে যাব ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন বাংলাদেশের পক্ষে থাকবেন ধানের শীষের জন্য কাজ করবেন বলবেন সবাইকে ধানের শীষকে ইনশাআল্লাহ আমরা বিজয় করে আনব ধন্যবাদ 14 এর ঢাকা 14 দারুস মিরপুর শালি এবং দুইটা ইউনিয়ন আছে বনগাঁও ও কাওনদিয়া ভোটারদের উদ্দেশ্যে কি বলতে উদ্দেশ্যে প্রতিশ্রুতি হচ্ছে আমি তাদেরই একজন সাধারণ পরিবার থেকে বেড়ে উঠে এসেছি তাদের পাশে দাঁড়িয়েছি দৈনন্দিন তারা যে প্রতিকূলতা প্রতিবন্ধকতাগুলো এবং লড়াই করে চলেছে সেই লড়াইটা আমারও ছিল এবং এই লড়াইয়ে তাদের পাশে থেকে তাদেরকে শক্তিশালী করতে চাই যেন আমরা যেই মানবিক একটা সমাজ চাই যে ন্যায়ের একটা সমাজ চাই সেই সমাজ গঠনে আমরা একসাথে কাজ করতে পারি ধন্যবাদ